আজ ওয়েদারটা খুব সুন্দর আছে, এই যে দেখেন রোদ উঠছে। তো এই ফাঁকে একটু রান্না করে নেব, স্কুলে যেতে হবে বাচ্চাকে নিয়ে। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আর এদিকে আজ আমি শসা দিয়ে মাছ দিয়ে রান্না করব। শসাগুলো কেটে নিচ্ছি এইভাবে। আর এখানে অনেকগুলো রসুন আর পেঁয়াজ দেখতেছেন, এটা হচ্ছে আমি এই যে শীতল ভর্তা বানাবো, এই যে শীতল ভর্তা বানাবো। আর হচ্ছে এই মাছ, অনেকে আচ্ছা আমি বুঝি না শীতল দিয়ে মাছ দিয়ে একসঙ্গে রান্না করে, এটা হচ্ছে উত্তরবঙ্গ যারা ওরা খায়, কিন্তু আমরা তো খাই না ওইভাবে, জানি না। তো আচ্ছা মাছগুলো ভেজে নেই। আলহামদুলিল্লাহ ইদানিং দেখতেছি বাড়ির ভিডিও, গ্রামের ভিডিওগুলো আমার ভাইরাল হচ্ছে, এগুলো হচ্ছে আপনারা দেখতেছেন অনেক, তো আমার কাছে অনেক ভালো লাগছে। তো চিন্তা ভাবনা করতেছি যে বাড়িতে চলে যাওয়ার জন্য, যে আপনারা যেহেতু গ্রামের ভিডিও পছন্দ করেন তাই আমি গ্রামেও চলে যাব। তো এখানে তেল দিয়ে দিব, মাছটা ভেজে নিব। মাছটা ভালোভাবে হলুদ দিয়ে মাখিয়ে নেব, লবণ দিয়ে হলুদ দিয়ে। তো এইখানে হচ্ছে আমার ছেলে এইগুলা মাছ খায় না, এটা হচ্ছে বড় বাটা মাছ ছিল, এই যে অনেক বড় বাটা মাছ ছিল। তো এটা আমরা রান্না করবো। আর পাশাপাশি ওই তরকারিতেই আমি যেমন একটা পাঙ্গাস দিব আর কি, নয়তো আমার ছেলে কখনোই খাবে না, ও হচ্ছে অন্য মাছ খাইতে চায় না। আজ কি পরিমাণ যে বাতাস দেখেন, এই যে দেখেন আমার এখানে জাল জ্বলতেছে না ভালো মতো। তো মাছটা ভাজা হয়ে গেছে, এখন তরকারি রান্না করব, তরকারিটা বসাই দেব। এদিকে হচ্ছে পেঁয়াজ মরিচ আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এটা হচ্ছে আমার অভ্যাস, আমি পেঁয়াজ মরিচটা ব্লেন্ড করে ছাড়া তরকারি খাইতে পারি না। এই যে এভাবে আমি রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ আর মরিচ একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। দেখেন এই যে বাতাস, জানলা দিয়ে এত পরিমাণ বাতাস আসতেছে, হয়তোবা শব্দ শোনা যাচ্ছে, বুঝছেন। এই যে আগুন নিভে যাচ্ছে। আর এটা যদি বন্ধ করে দিই তাহলে তো আমার ভিডিও হবে না, অন্ধকার হয়ে যাবে। তো এখানে আদা রসুন না মানে মরিচ আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ।
এটা দেওয়ার কারণ হচ্ছে তরকারিটা ঘন হয়, কালারটা সুন্দর আসে। আর আপনি পেঁয়াজ আর মরিচ যদি চিরা দেন তাহলে তরকারিটা হবে কি পাতলা হয়ে যাবে, আর হচ্ছে দেখতে খারাপ দেখা যাবে, ওই মরিচের সাবাটা পাওয়া যাবে। তারপর পেঁয়াজ হচ্ছে সিদ্ধ হতে চায় না, যতই ভাজেন না কেন পেঁয়াজ, তারপরে আপনার তাকাই থাকে, বুঝছেন, মানে মিশে না। এখানে হচ্ছে হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিব। জল বলে ফেলছি হিন্দুদের মতো, তো যাই হোক ভাষাটা সুন্দর। তো এখানে পানি দিয়ে দিলাম একটু, তারপর হচ্ছে এটাকে ভালোভাবে কষাবো। তেল একটু কমাই দিছি, কারণ হচ্ছে ফ্রাই প্যানে তেল উঠে, আর হচ্ছে এই যে মাছ ভাজার মধ্যে অনেক তেল আছে, বুঝছেন, এই কারণে আমি তেলটা কমাই দিছি। মাছ ভাজার তেলটা কি দেওয়া যাবে? আচ্ছা যাই হোক, এই যে দেখছেন অনেক তেল আছে, এই যে। তো এই যে তেল দেওয়া লাগবে না, আর তেল কমাই খাওয়াই ভালো। তেল হচ্ছে তরকারির চেহারাটা সুন্দর করে, কিন্তু আমাদের ক্ষতি করে, হ্যাঁ, তো কম দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে হচ্ছে শসা আর দুইটা আলু দিছি, এটা দিয়ে আমি এখন কষাই নেব। এই যে কষানো হয়ে গেছে তরকারিটা। আর শসা তো এত কষাইলেই মানে পানি ওঠে, এই কারণে অত কষানো যাবে না। তো আর এটা হচ্ছে ইয়া কি ব্লেন্ডারের জারটা ধুয়ে তরকারিতে দিয়ে দিলাম। আর অল্প একটু পানি দিব, বেশি একটা দিব না। আর এদিকে হচ্ছে এই যে রসুন আর পেঁয়াজটা চিড়ে নিছি, এটা হচ্ছে শীতল ভর্তার জন্য। শীতল ভর্তাটা আসলে অনেক মজা, উত্তরবঙ্গে মানুষ খায় বেশি, তো এটা আমার কাছে অনেক প্রিয়, শুটকি যেহেতু আমার প্রিয়। তো এই যে তরকারি কালারটা অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। এই যে মাছ দিয়ে দিছি, আর হচ্ছে ঝুল দিয়ে দিছি। আর জানালাটা বন্ধ করে আমি তরকারিটা রান্না করব, নয়তো বাতাসে রান্না করা যাচ্ছে না। তো এটা এখন রান্না করব, সঙ্গেই থাকবেন। তরকারিটা বসাইয়ে আমি এখন বারান্দায় আসছি। দেখেন কি পরিমাণ বাতাস আসতেছে আমাদের বারান্দায়। এই যে বেগুন ধরছে, দেখছেন বেগুন ধরছে কি সুন্দর। এই গাছ থেকে অনেক বেগুন খাইছি, অনেক। এখন হয়েছে লাস্ট বার, এটা হচ্ছে কুশি ছাড়ছিল, তারপরও ভালোই। বাড়ি থেকে এসে দুইটা খাইছি, আবার এই যে দুইটা বড় হয়ে গেছে। তো বারান্দার অবস্থা ভালো না। এই যে বড় একটা কাঁঠাল নিয়ে আসছে আপনাদের ভাইয়া, এই কাঁঠালটা আর কি ভাঙবো, পাইকে হারে নাই।
এই যে তরকারি রান্না শেষ, আর এখন এটাকে ভেজে নিব ভালো করে। এই যে বাটনাতে বাটবো, এটাতে ভর্তা বানালেও অনেক টেস্ট লাগে। আর এই যে পেঁয়াজ আর রসুনগুলা ভেজে নিব সুন্দর করে, একটু হলুদ দিয়ে দিব কারণ কালারটা সুন্দর আসার জন্য। এই যে এটা দিয়ে এখন বেটে নিব। ভাজা শেষ সব কিছুই। তো অনেকগুলো মরিচ দিচ্ছি আমি, দেখছেন অনেক ঝাল খাই। মরিচগুলো ভালোভাবে একটু মিক্স করে নেব। একটু লবণ দিয়ে দিই, লবণ দিলে সুন্দর হয়। ওয়াও, দেখে আমার আর তর্চ হইতেছে না, দেখেন আমার মন চাইতেছে এখনই খাই। অনেক সুস্বাদু হয়েছে। তো ভালো থাকবেন সবাই, এই পর্যন্ত ভিডিওটা শেষ। এখন আমি তোহাকে নিয়ে আমি প্রাইভেটে যাব। এই যে আমার তরকারি রান্না শেষ, এখন আপনাদের ভাই আইসা খাইয়ে যাব আর আমি চলে যাব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।